গানাশ যদি পারফেক্ট না হয় তাহলে চকলেট কেক দেখতে একদমই ভালো লাগে না। দ্বিতীয়ত ডেকোরেশন, ডেকোরেশন যদি ভালো না হয় তাহলে কেকটা দেখতে একদমই ভালো লাগে না। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর তো আপনাদের মাঝে আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা দেড় পাউন্ডের একটা চকলেট কেক ছিল। কেকটা প্রথমে কিন্তু কোট করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপরে ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিচ্ছি। যেহেতু এটা চকলেট কেক তেমন ফিনিশিং না হলেও চলবে, তারপরও ফিনিশিং না দিলে আমার কাছে ভালো লাগবে না, তো আমি ভালোভাবেই কেকটা কিন্তু ফিনিশিং করে নিচ্ছিলাম। ফিনিশিংটা আমি পুরোটাই প্লেট নাইফ দিয়ে দিয়ে নিয়েছি, এখানে কোনো স্ক্র্যাপার ব্যবহার করিনি। আপনারা কিন্তু স্ক্র্যাপার ব্যবহার করবেন, যেহেতু আমার হাতে কাজ করতে করতে একটা অভ্যাস হয়ে গিয়েছে, যার কারণে দ্রুতই ফিনিশিং চলে আসবে। আর সাইডে আমি একটা ডিজাইনের জন্যই এখানে একটা জিগজ্যাগে স্ক্র্যাপার ইউজ করেছিলাম, আপনারা না চাইলেও দিতে পারেন। চকলেট কেকে যদি চকলেট গানাশটা যদি পারফেক্ট না হয় কিন্তু কেকটা দেখতে একদমই ভালো লাগে না। তো যতটুকু চকলেট নেবেন ততটুকু কিন্তু হুইপ ক্রিম দিয়ে আপনার গানাশটা করে নেবেন। আর প্লেট নাইফটা এইভাবে ধরিয়ে কিন্তু চকলেটটা ছড়িয়ে দিবেন, ছড়িয়ে দিলে কেকটা দেখতে অনেক কিউট লাগে। তো চারি সাইডে চকলেটটা অনেক সুন্দর করে পড়ে। দেন এখানে ছোট একটা স্টার নজেল নিয়েছিলাম, ছোট একটা স্টার নজেল দিয়ে আমি এই ডিজাইনটা করে নিচ্ছিলাম। চকলেট কেকের অর্ডার আসলে সেদিন আমার এত টেনশন পড়তে হয়, মানে কি ডিজাইন দিব। চকলেট কেকের সাথে কিন্তু সব রকম ডিজাইন তো যায় না। তো যেহেতু এটা চকলেট কেক, দেড় পাউন্ডের একটা চকলেট কেক ছিল, এর কারণে আমি ভাবলাম যে চকলেট ক্রিম দিয়ে ডিজাইনটা করে নিই। প্রথমে ভেবেছিলাম চকলেট টপার দিয়ে সাজাবো, তারপর ভাবলাম বেশ বড় সড়োই আছে যেহেতু কেকটা, তো সেহেতু এখানে আমি হচ্ছে একটু তিনটা গোলাপও দিতে পারবো, যার কারণে আমি হচ্ছে এখানে গোলাপ করে নিয়েছিলাম। আর প্রথমেই যে গোলাপটা করে নিয়েছি এই নজেলটার নাম্বার ছাড়া, তো এই এটার আর কি নাম্বার নাই, নজেলটা হচ্ছে অনেক সুন্দর, এটাতে অনেক সুন্দর গোলাপ হয়। দ্বিতীয় যে গোলাপগুলো করে নিয়েছি এক একশো চার নাম্বার রোজ নজেল দিয়ে আমি গোলাপগুলো করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে কয়টা পাতা দিয়ে দিলাম লিফ নজেল দিয়ে। তো পাতাগুলো দেওয়ার পরে কেকটা কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক কিউট লাগতেছিলো। এখানে হ্যাঁ, সাদা সুইট বল দিয়ে নিয়েছিলাম, অন্য কালার সুইট বল দিলে আর কি কেমন লাগতো, একটু খ্যাত খ্যাত লাগতো, যার কারণে আমি সাদা সুইট বলগুলো দিয়ে নিয়েছিলাম। তো সুইট বল দেওয়ার পরে কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিলো। নাম লেখার পরে কেকটা তো আরও বেশি সুন্দর লাগতেছিলো। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।